বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে টপিকটা হইল 5ই আগস্টে গণ অভ্যুত্থান নিয়ে। জুলাই আন্দোলনে প্রথমে কোটার বিরোধী আন্দোলন শুরু করছিল আমাদের ছাত্ররা, পরবর্তীতে এটা রূপ নিচ্ছে গণ অভ্যুত্থানে। এই পর্যন্ত অনেক ইয়ে হয়েছে, কিন্তু তারপরে যখনই বর্তমান সরকার গঠন হয়েছে, গঠন হওয়ার 3 মাস, 3.5 মাস ধরেই তেমন একটা, অথবা 4 মাস পর্যন্ত তেমন একটা বাড়াবাড়ি হয় না, টুকটাক দুই এক কথা হয়েছে নির্বাচনের ব্যাপারে। রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক দেশ হিসেবে নির্বাচন চাইতেই পারে, এটা দোষের কিছু না। আর ছাত্ররা যে আন্দোলন করছে, নেতৃত্ব দিয়েছে, এটা অস্বীকার করার কিছু না। গত 16 বছর ধরে এর এই রাজনৈতিক দলগুলা আন্দোলন করে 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 নিয়ে আসছে, মোটামুটি প্রস্তুত করছে, কিন্তু হয়তো কাঙ্ক্ষিত সফলতা পায়নি। কিন্তু জুলাই আন্দোলন শুরু হওয়ার পরে 36 দিনের মাথায় সফলতা হয়ে গেছে। কিন্তু সেই জন্য ছাত্ররা নেতৃত্ব দিছে, সাথে রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতা সবাই মিলি গণ অভ্যুত্থান হয়েছে। আমার মনে হয় বাংলাদেশের শতকরা 90% মানুষ এই গণ অভ্যুত্থানের প্রত্যক্ষ, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সমর্থন করে গেছে, যার কারণে গণ অভ্যুত্থান হয়েছে। কিন্তু আমরা হচ্ছি যে এখন বর্তমানে যে অবস্থা, আজকে কয়েকদিন ধরে খোঁচাখুচি চলতেছে রাজনৈতিক দল এবং ছাত্র নেতাদের সাথে, এটা কিন্তু দুঃখজনক এবং দুর্ভাগ্য। এটা হওয়া ঠিক হবে না। এটা আমাদের যদি কোথাও কোনো ভুল হইয়া থাকে, তাহলে এটাকে আলাপ আলোচনা করে সমাধা করা দরকার। আর দেখা যাইতেছে হয়তো কোনো রাজনৈতিক দল অতি লোভে, ক্ষমতার লোভে তারা বিভিন্ন ধরনের খোঁচাখুচি করতেছে, শোনা যাইতেছে, কিন্তু এটা ঠিক হবে না। কিন্তু এটার জন্য পরে সবাইকে পস্তাতে হবে। রাজনৈতিক দলগুলো অনেক কষ্ট করছে গত 16 বছর ধরে, গুম খুম, হামলা মামলা হইতে শুরু করে কি হয়নি রাজনৈতিক দলগুলার এই উপরে নির্যাতন, কি রাজনীতি, কি কোন ধরনের নির্যাতন হয়নি। পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হইতে 23 বছর লাগছে, আর এখন বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এই ইয়ে পর্যন্ত, মানে 5ই আগস্ট পর্যন্ত হিসাব করতে গেলে ভারত আমাদেরকে শোষণ করছে প্রায় 53 বছর। এখনও যদি আমরা 5ই আগস্টের পরে যদি আমরা এভাবে নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করি, তাহলে এটা দুঃখজনক। একটা সুযোগ আসছে, সবাই আলাপ আলোচনা করে অবশ্যই ইয়ে করতে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের ছাত্র নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এখনও ইয়ং জেনারেশন, আপনাদের অনেক বয়স আছে, সিনিয়রদেরকে সম্মান করুন। কোনো সিনিয়র নেতাকে নিয়ে খোঁচাখুচি করবেন না। ওনাদের অনেক অনেক ত্যাগ তিতিক্ষা আছে এই দেশের জন্য, এগুলো চিন্তা মাথায় রাখবেন। আপনাদেরকে কেউ কিছু বলবে এটা নিয়ে সিনিয়র নেতাদেরকে আমাদের বড় নেতৃবৃন্দদেরকে খোঁচাবেন, এটা ঠিক হবে না। মুরব্বীদেরকে সম্মান দিবেন, আপনারাও সম্মান পাবেন। সেই জন্যে আশা করব একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ হচ্ছে ছয় ঋতুর দেশ, যদিও এখন ঋতু ছয়টা নাই, কিন্তু এই ছয় ঋতুর হিসেবে বাংলাদেশের মানুষের 2 মাস পরে পরে মন পাল্টে। আপনারা দেখেন, 5 তারিখের মন মানসিকতা আর বর্তমান মন মানসিকতা অর্ধেকের ডিফারেন্স হয়ে গেছে। আমার ছাত্র নেতাদের উদ্দেশ্যে, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের উদ্দেশ্যে বলি, প্রায় অনেকে আমাদের সন্তানের সমান। তো দেখতে হবে, আপনারা আপনাদের যে উদ্যম আছে, আপনাদের উদ্যমে এগিয়ে যেতে হবে, আর মুরব্বীদের বুদ্ধি দিয়ে সামনে এগিয়ে যেতে হবে, না হলে দেশ পিছিয়ে পড়বে। অযথা আমরা খোঁচাখুচি না করে, বাড়াবাড়ি না করে কিভাবে আলোচনা সাপেক্ষে সামনে এগিয়ে যেতে পারে, যান, কোনো সমস্যা নেই। এটা অবশ্যই মাথায় রাখবেন, কোনো মুরব্বীরে খোঁচাই এবং কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেষ্টা করবেন না কেউ। সবাই সবাই ধৈর্য ধারণ করুন, রাজনৈতিক দল, মুরব্বী এবং ছাত্র নেতারা সহ। আপনারা এই ধরনের আর সুযোগ দ্বিতীয়বার পাবেন কিনা জানি না, এই সুযোগ আপনারা আলাপ আলোচনা করে সমাধা করেন। এক সময় এখন যারা ছাত্র নেতৃত্ব দিছে, এক সময় দেশের নেতৃত্ব দিবেন আপনারা। আপনারা দেশের প্রধানমন্ত্রী হবেন, আপনারা দেশের প্রেসিডেন্ট হবেন, আপনারা দেশের মন্ত্রী মিনিস্টার হবেন, রাজনৈতিক নেতা হবেন। আপনাদের সময় আছে, সিনিয়রদেরকে সম্মান দেন। আপনি সিনিয়রদেরকে সম্মান দিবেন, আপনাকেও অন্যেরা সম্মান দিবে। একটা কথা, ওই যে আমি বলছি, ছয় ঋতুর দেশ, ঋতু সবসময় এক থাকে না। প্রতি 2 মাস পরে পরে বাংলাদেশের মানুষের ঋতু চেঞ্জ হয়ে যায়, মন চেঞ্জ হয়ে যায়। ধন্যবাদ, একটু বুঝবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।